আজ তো বৃহস্পতিবার, যেন আমি ঘট পাচ্ছি। আজকে সব পরিষ্কার করলাম বন্ধুরা, অনেক দিন নোংরা হয়েছিল, টাইমই হচ্ছিল না, আজকে শেষে পারলাম পরিষ্কার করতে। এই যে কাপড়টা বদলে দিলাম, পরিষ্কার মানে কি কাপড়টা বদলে দেওয়া। বাস পুজো কমপ্লিট। ঠাকুরকে পরিষ্কার করে পুজো দিলে অনেকই ভালো লাগে, তাই না? সময় কোথায় পাই, ঠাকুর তো সময় বেঁধে দিয়েছে যে বাচ্চা সামলাও। পুজো টুজো দিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। বৃহস্পতিবারের পুজো তো বড়ই দেরি হয়, যাই হোক এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়েছি, এদিকে মাছ ভাজছি, কাতলা কাটা।
এই মাছ ভাজার মধ্যে হলুদ দিয়ে ফেলছিলাম, দেরি হয়ে গেছে তো মাথার ঠিক নেই। এই যে মায়ের ওখান থেকে যে শোকেসটা এনেছিলাম, যে শোকেস না সরি ওই তিন কোনা র্যাক আর কি, খুব সুবিধা হয়েছে জানেন, র্যাকটা খুব সুবিধা হয়েছে। এই দেখুন র্যাকটা দেখুন, কতগুলো মশলার কৌটো ধরে নিয়ে ধরে গেছে। ভালো হয়েছে না? আমার তো খুব সুবিধা লাগছে। যাই হোক, এটা ফিট করিনি, করবো না ফিট, এমনি রেখে দিয়েছি, কিন্তু ভালোই সুবিধা হয়েছে। আর মাছ ভাজা খাবে, মাছের ঝাল টাল কিছুই করবো না। দিয়ে গেছে তেল শেষ হয়ে, তেল ঢালতে হবে।
পাঁচ ফোড়ন খুঁজে পাচ্ছিলাম না, বুঝলেন বুঝলেন বন্ধুরা, পাঁচ ফোড়নটা এমন জায়গায় রেখেছি, এখানে একসাথে তো সব রয়েছে, ওই জন্য একটু সময় লাগবে মনে রাখতে। করবো তিতকণা, তিতকণা ফুল, এই যুক্তি ফুল যাকে বলে। আমার না যুক্তি ফুল বলতে কিরকম একটা লাগে। যাই হোক, তিতকণাটা না কম কম লাগছে, আর একটু দিয়ে দিই, একটু বাড়তি আছে তো। ভীষণ খেতে ভালো লাগে আমার, জানেন, তিতো হলেও কিন্তু টেস্ট প্রচণ্ডই লাগে।
এই তিতকোনাটা হয়ে গেছে। আর শাক ভাজবো। এদিকে লাল নোটে, সাদা নোটে, আর আপনার ওই কী যেন বলো, ইয়ে সজনা, সজনা পাতা। ভুলে যাই, আপনাদের সামনে এলে সব ভুলে যাই জানেন। আর এই যে তিন রকমের শাক, এই যে সজনা শাক, লাল শাক আর নোটে শাক মিলিয়ে শাক ভাজবো। দেখুন বন্ধুরা কেমন করে বসে আছে, যেন মনে হচ্ছে একজন বক্তৃতা দিচ্ছে, সবাই মন দিয়ে শুনছে। সবাই খুব মনোযোগ সহকারে কি শুনছে, চুপ করে আছে কি জানে। দেখছেন একদম সবাই চুপচাপ রয়েছে। ও মনে হয় বাইরে একটা পাখির আওয়াজ হচ্ছে, ওইটাই মনে হয় শুনছে। তো চলুন দেখিয়ে দিই। এগুলো তো দেখেছেনই, করেছি ডাল, মাছ ভাজা, শাক ভাজা আর তিতকোনা। এগুলো তো আমি রান্না করেছি। আর আমার বাসুরের বাড়ি থেকে চলে এসছে মাংস। ছেলেদের তো সোনায় সোহাগার মতন অবস্থা, মাছ দিয়ে ভাত খাবে বলে ঠিক করেছে, পেয়ে গেল মাংস। তো এই একটা সুবিধা, এক বাড়িতে অনেকজন থাকলে না, সত্যি বলছি খুবই সুবিধা। একদিক থেকে না একদিক থেকে আমার বাচ্চারা ঠিক মাংসটা জোগাড় করে ফেলে, আমরা না করলেও ওরা ঠিক করে দিয়ে দেয়। আবার আমিও দিয়ে দিই, আপনাদের দেখাই না আমি যে দিই, যাই হোক আমিও দিয়ে দিই, আমি যা রান্না করি তাও দিই। যাই হোক আর কি বলবো, তো আজকের মতো এখানেই ভিডিওটা আমার শেষ করছি। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।